হ্যাঁ,
দেখেছো তো, হাত ধরা সারাক্ষণ বাহানা। আমার বিয়ে হয়ে গেছে Ankush.
মানছি না, মানবো না।
আর চুপ করো না, ওটা তোমার চুকচুকানি ছিল।
প্রেমিকা না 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 না, চুপ চুপ চুপ।
Shut up, you shut up, you.
এবার শুভশ্রীকে জড়িয়ে ধরা নিয়ে অঙ্কুশের উপর রাগ করলেন অভিনেত্রী oindrila। ভিডিওতে শুভশ্রীকে বলতেও শোনা যায়, ছাড়, আমার বিয়ে হয়ে গেছে। এদিকে শুভশ্রীর আর অঙ্কুশের এমন কাণ্ড নিয়ে ক্ষেপে আছেন oindrila। oindrila বলেন, আমি বিক্রমের সাথে কি একটু করেছি না করেছি তা নিয়ে তোমার কত কথা শুনেছি, কিন্তু তুমি এখন কি করছো? আশা করছি এর জবাব তুমি দেবে। এদিকে অঙ্কুশের সাথে শুভশ্রীর কাণ্ড নিয়ে কমেন্ট করছেন নেটিজেনরাও, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, যা হোক oindrila তোমাকে কথা শোনানোর একটা মাধ্যম হলো আর কি। আরেকজন লিখেছেন, মিডিয়ার লোকেরা সবাই এক। কেউ বা লিখেছেন, oindrilaর উপর প্রতিশোধ নিতে এমনটা করলে নাকি দাদা। তো বন্ধুরা, শুভশ্রীর সঙ্গে অঙ্কুশের এমন আচরণ আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।